নমস্কার। একমাত্র আপনি নিজেই পারেন নিজেকে বদলাতে। আমি অমিত দাস, আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের মোটিভেশনাল একটি ভিডিওতে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। দেখুন, এই দুনিয়ায় কেউ আপনাকে কিছু দিতে কিন্তু মোটেও বাধ্য নয়। আপনার বাবা মা আপনার জন্ম দিয়েছেন, তারা আপনাকে মানুষ করেছেন, এটাই তাদের সবচাইতে বড় অবদান। এরপরে আপনি কি করবেন, কিভাবে নিজের জীবন গড়বেন, কোন উচ্চতায় আপনি পৌঁছবেন, সেটা সম্পূর্ণ আপনার উপর নির্ভরশীল, নিজের উপর সেটা সম্পূর্ণভাবে নির্ভরশীল। কাউকে দোষ দিয়ে, পরিস্থিতিকে দায়ী করে কিংবা নিজের ভাগ্যের উপর ভরসা করে কেউ কোনোদিন কিন্তু বড় কিছু হতে পারেনি। আপনাকেই নিজের দায়িত্বটুকু নিজে নিতে হবে, নিজের জন্য নিজে সুযোগ তৈরি করতে হবে। যেদিন আপনি নিজেকে তৈরি করবেন, প্রস্তুত করবেন, সেদিন সেই দিন থেকে সুযোগ আপনার দরজায় এসে কিন্তু কড়া নাড়বে। দ্বিতীয়ত, দেখুন, পৃথিবী হচ্ছে একটি খুব কঠিন জায়গা। পৃথিবী খুব কঠিন। এই পৃথিবীতে দুর্বলদের জন্য কোনো কিন্তু জায়গা নেই। এই পৃথিবী তার নিয়মে চলে। এখানে কেউ আপনার ব্যর্থতার কাহিনী শুনতে কিন্তু আগ্রহ রাখে না। আপনি যদি মানসিকভাবে দুর্বল হন, আপনি যদি সিদ্ধান্তহীনতায় ভুগেন, তবে এই সমাজ আপনাকে চিরতরে ভুলে যাবে। মানুষ কেবল সফলদের কথাই এই পৃথিবীতে মনে রাখে, যারা অসফল তাদেরকে চিরতরে ভুলিয়ে দেয়। তাই এখনই নিজেকে মজবুত করতে শিখুন। মজবুত করতে হবে চিন্তায়, মজবুত করতে হবে কাজে, এবং আপনাকে নিজেকে মজবুত করতে হবে চরিত্রে। কারণ আপনি যদি নিজেই নিজের জন্য না দাঁড়ান, তাহলে পৃথিবীও এক সেকেন্ড আপনার জন্য কিন্তু মোটেও দাঁড়াবে না। তৃতীয়ত, আপনার কষ্ট কেউ দেখবে না, কেবল সফলতাই পৃথিবী দেখতে অভ্যস্ত। আপনি যত রাত জেগে কাজ করেন, যত পরিশ্রম করেন, যত কষ্ট করেন, যত ঘাম ঝরান না কেন, তার কিছুই কেউ জানতে কিন্তু চায় না। তারা শুধুই দেখতে চায় আপনি সফল হয়েছেন কিনা, জীবনে কতটুকু উচ্চতায় পৌঁছেছেন, সেটাই দেখতে এই দুনিয়ার মানুষ কিন্তু আগ্রহী। তাই কষ্ট করে কাঁদার কোনো দরকার নেই, পরিশ্রম করে প্রমাণ করার অবশ্যই কিন্তু দরকার আছে। পরিশ্রম করুন এবং নিজেকে তৈরি করুন এবং সেটা সবার সামনে প্রমাণ করুন সফল হয়ে। নিজের লড়াইটা চুপচাপ চালিয়ে যান, জয়ের দিনটা এলেই দেখবেন সবাই আপনাকে অবশ্যই কিন্তু চিনবে। চতুর্থত, নিরন্তর অজুহাত আপনাকে ব্যর্থতা ছাড়া কিছুই দেবে না।
বারবার কিছু কথা আমরা বলি, যেমন সময় পাইনি, পরিস্থিতি ভালো ছিল না, ভাগ্য খারাপ, এই যে কথা, এইসব কথা বললে আপনি শুধু নিজেকেই নিজে কিন্তু পিছিয়ে রাখছেন, নিজের অবস্থান থেকে নিজেকে দিন দিন পিছিয়ে নিচ্ছেন। এগুলো হচ্ছে ভিকটিম মাইন্ডসেট, যা নিজেকে সবসময় অসহায় ভাবায়, নিজেকে ছোট করে রাখে। এই মানসিকতা থেকে অবশ্যই কিন্তু বেরিয়ে আসতে হবে, কারণ যতদিন না আপনি নিজের দায়িত্ব নিচ্ছেন ততদিন আপনি উন্নতির পথে এক কদমও কিন্তু এগিয়ে যেতে পারবেন না। সবশেষে এটাই বলবো, আপনি আপনার একমাত্র কিন্তু ভরসা, নিজের উপর বিশ্বাস রাখতে হবে। কেউ এসে আপনাকে বলে দেবে না যে উঠে দাঁড়াও, আপনার সিদ্ধান্ত আপনাকে নিজেই কিন্তু নিতে হবে। আর যদি আপনি বদলাতে না চান, যে পরিস্থিতিতে আছেন সেখানেই আপনি থাকতে চান, দশ বছর পরেও দেখবেন আপনি একই জায়গায় আছেন, একই পরিস্থিতিতে আপনি পড়ে রয়েছেন। তাই পরিবর্তনের শুরুটা হোক আজ থেকে এবং এখন থেকে। শেষে একটাই কথা বলি, কথা হচ্ছে কেউ আসবে না আপনাকে আপনার পরিস্থিতি থেকে উদ্ধার করে নিয়ে যেতে। এটা কোনো সিনেমা নয়, এটা হচ্ছে বাস্তব কঠিন জীবন। নিজেকেই জাগাতে হবে, নিজেকেই কিন্তু বদলাতে হবে। নিজের ভিতরের আগুনটা অবশ্যই কিন্তু আজই জ্বালান, কারণ আপনি নিজেই পারেন আপনার নিজেকে বাঁচাতে, আপনি নিজেই পারেন আপনার নিজেকে গড়ে তুলতে, এবং আপনি একমাত্র নিজেই পারেন নিজেকে বড় কিছু করতে।